হ্যালো, আসসালামু আলাইকুম guys, Shakil Shikder official Facebook page YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একজন সুদর্শন স্মার্ট এবং আমার একটা ভাই সিঙ্গার, সে গান গায়। তার গান অলরেডি ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ভাইরাল। আমরা তার সাথে আজকে মিট করার জন্য আসছিলাম, কিছু গান গাইলাম লাইভে এবং আমরা একটা লাইভ ভিডিও আপনাদের সামনে উপহার দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাসেল আমার পাশে আছেন। আর থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমরা অনেক জোস ব্লগ করব, অনেক সুন্দর সুন্দর শুট আসতেছে এবং নেক্সট টু মান্থ বা ওয়ান মান্থের ভিতরে আমাদের সুন্দর একটা মিউজিক ভিডিও হবে। আমার বউ মাইশা আছে, ওরে নিয়ে আমি ব্লগ করবো।
আমাদের ভাবি যথেষ্ট।
হ্যাঁ, অলরাইট। তো ওরে নিয়ে আমি সুন্দর একটা মিউজিক ভিডিও করবো।
ওকে, হুম,
তো আমরা আর কথা না ফিরে যাই, আমরা এখন রাসেল ভাইয়ের মুখ থেকে সুন্দর সুন্দর কিছু গান শুনি।
গান
কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার কল্পনায়, সেই ছবি উঠল ভেসে চোখেরই পাতায়।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর। তোমায় এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো বুঝ পাখি, তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, হায়রে আমি অভাগিনী পিপাসায় কাতর,
কাতর, তুমি আমায় কোন বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না তো কোনোদিনও পর।
প্রিয় দর্শক, Shakil Shikder ভাই আজকে হঠাৎ করে আমাদের ড্রিম মিউজিক স্টেশন, আমাদের স্টুডিওতে মানে এসেছেন। তো অনেক সুন্দর একটি গান হয়েছে, আর আমরা তো লাইভে অনেক গান শুনেছি, আর যে গানটা রাসেল গাইছে, তো এই গানটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট যত বেশি শেয়ার হবে তত এরকম সুন্দর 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 গান আপনারা শুনতে পাবেন। তো নেক্সটে আবার এরকম ধামাকা গান নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।